সুস্বাদু হবে। তো কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখে কমেন্টে জানাবেন। তো এই যে দেখুন ভাজা হয়ে আসছে যে লাল লাল। আজকে আমি কি নিয়ে বসে গেছি দেখুন, এই যে দেখুন এটা ওকে বলে ঘ্যাটকোল। তো ঘ্যাটকোলের পাতাটা কেটে ফেলেছি, পাতাটা দেখলে হয়তো আপনারা চিনতে পারতেন। তো পাতাটারও রেসিপি তৈরি করা যায়, সেটা অন্যদিন দেখাবো। তো আজকে এই ঘ্যাটকোলের ডাঁটা রান্নার রেসিপিটা দেখাবো। তো ঘ্যাটকোলের ডাঁটাগুলো এভাবে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে নিতে হবে। তো আমি কেটে রেডি করে নিচ্ছি। তো এটা কিভাবে রান্না করব সেটা দেখাবো। তো সবগুলো ডাঁটা এভাবে খোসা ছাড়িয়ে ভালো করে সুন্দর করে পিস পিস করে কেটে নিব। কেটে নেওয়ার পরে এটা ধুয়ে পরিষ্কার করে নিব আর কি। তো দেখুন সবগুলো এক এক করে আমি কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে। তো কাটা হয়ে গেছে, এই যে দেখুন। তো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এই যে দেখুন সম্পূর্ণটা কাটা হয়ে গেছে। দেখুন আপনারা কম বেশি চাইলে রান্না করতে পারেন। আর আমরা কেটে নিয়েছি, এটা হচ্ছে কাঁঠালের বিচি, চার ফালি করে কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি জল উনুনের ওপরে। এবারে দিয়ে দিলাম ঘাটকোল, কেটে ধুয়ে রাখা ঘাটকোলগুলো, ডাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢেকে দেব, দিয়ে একটু সিদ্ধ করে নেব আর কি। বেশি না, অল্প পরিমাণ সিদ্ধ করে নেব, ভাপ দিয়ে নেব আর কি। খুব বেশি সিদ্ধ করলে গলে যাবে ডাটাগুলো, ভালো লাগবে না। তো এই জন্য ঢেকে দিলাম। এই যে দেখুন সিদ্ধ হতে দিলাম, হালকা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আবার কড়াইয়ে জল দিয়েছি, এবারে দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলো দিয়ে এবার এটাও ঢেকে দিয়ে অনুরূপভাবে আবার এটাও সিদ্ধ করে নিতে হবে আর কি। নিয়ে সবগুলো নিচে নামিয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। এই যে দেখুন এভাবে ডাটা থেকে গরম জলটা ঝরিয়ে নিয়েছি, কাঁঠালের বিচি থেকেও এভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেলের ভিতরে দিয়ে দিলাম কালো জিরা। দিয়ে এই যে দেখুন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আগে থেকে কেটে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম কড়াই তেলের ভিতরে। এবারে ভালো করে নেড়ে চেড়ে এটা একটু ভাজা ভাজা করতে হবে। এই যে দেখুন ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করছে। আর একটু দিয়ে দিলাম লবণ, তাহলে ছিটবে না, তাহলে ভালো করে ভাজা ভাজা করা যাবে। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো একটু ভাজা ভাজা হয়ে এলে এর ভিতরে দিয়ে দিতে হবে আমাদের কাঁঠালের বিচি। এই যে দেখুন সেই আগে থেকে ভাপ দিয়ে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে আর কি। তো কাঁঠালের বিচিটা ভাজতে একটু সময় লাগে, এই জন্য এটা আগে দিতে হবে। দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এবারে হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। তো প্রায় ভাজাটা হয়ে আসলে তারপরে দিতে হবে আমাদের সেই ভাপ দিয়ে রাখা ঘ্যাটকলটি। তো এই যে দেখুন ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে।
সুন্দর করে ভাজা ভাজা করে নিলে ভালো লাগবে খেতে আর কি। এই যে দেখুন, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এই যে দেখুন, প্রায় ভাজা হয়ে আসছে আর কি। তো ভাজা হয়ে এলে দিয়ে দিব ঘাটকোল, সেই ভাপ দিয়ে রাখা ঘাটকোল এই যে দেখুন দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজা ভাজা করতে হবে আর কি। এই ভাজা ভাজাটা নেড়ে চেড়ে করতে হবে, না হলে একদিকে বেশি হয়ে যাবে আরেকদিকে কম হবে। যেহেতু এগুলো ভাপ দিয়ে নিয়েছি সেজন্য খুব বেশি সময় ভাজা ভাজা করা লাগবে না, অল্প কিছু সময় এভাবে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করলে সুন্দর ভাজা হয়ে যাবে। আর এটা এত সুন্দর মুখরোচক হয় যে এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কোনো কিছুই লাগে না। তো আপনারা অবশ্যই এভাবে ঘাটকোল রান্না করে খাবেন। ঘাটকোলের ডাঁটা আর কি খেতে খুবই সুস্বাদু হবে। তো কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখে কমেন্টে জানাবেন। তো এই যে দেখুন ভাজা হয়ে আসছে, যে লাল লাল হয়ে গেছে। তো আমাদের এই ঘাটকোলের ডাঁটা রান্নাটা রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়ে এটা গরম গরম ভাতের সাথে আমরা পরিবেশন করব। তা খেতে খুবই ভালো হয়, আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন, তারপর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই।